আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। হচ্ছে শাক ভাজি আর হচ্ছে সাথে দুই টুকরো লেবু। এই শাকটা হচ্ছে আমি লাগিয়েছিলাম, মানে বিচি আর শাশুড়ি আম্মু। এই যে হচ্ছে এটা হচ্ছে ওই শাক, এটা হচ্ছে আমার শাশুড়ি মা বুনেছিল আর আমিও তো ভাবলাম এই জন্যই তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে হচ্ছে আর হ্যাঁ, এই সরিষাটা হচ্ছে মটর করে শাকের ভিতর ছিল কিছু বিচি মানে দানা, এই দানাটা এর সাথে অনেক হয়ে গেছে, এগুলো অনেক হয়েছে। যে এটা হচ্ছে ডগা, এটা হচ্ছে খুব মানে খেতেও খুব দেখতেও খুব সুন্দর লাগে। এটার মানে সিম যখন হয় কলাই, তখন হচ্ছে নদীর কূলে এরকম যদি সরিষা থাকে ক্ষেত, তাহলে তো অনেক সুন্দর হয়। আসলে এটা ক্ষেতের জন্য করা হয় না, এটার ভিতর ছিল তাই এত পরিমাণ হয়ে গেছে। তো ভাবলাম যে এত সুন্দর দেখতে যখন লাগছে তাই তোমাদের একটু দেখাই। তো আমি এই যে তোমাদের দেখানোর জন্য চলে এসেছি। আর দেখো এত মানে তোমরা সামনে থেকে দেখলে হয়তো বা বুঝতে পারবা, আমার ফোনটা তো এত ভালো না যে মানে ভালো আসবে। এই যে হচ্ছে আমরা কলাই শাক ছিঁড়ছি, একদম আগা ছিঁড়ে নিয়ে আসতেছি। বাসায় এসে আর বাছা খোটা লাগবে না, শুধু ধুয়ে পরিষ্কার ধুয়ে আর কেটে রান্না করলেই হবে। তো এই যে নিয়ে এসেছি, এই যে কাটাকুটো করছি। আসলে আমি কাটতে পারি না, তবুও আমি বললাম যে আমি কাটবো, যেমন পারি তেমনই। নিজের হাতে রান্না করা কাটা যদিও ভালো না লাগে, তারপর নিজের কাছে খুবই ভালো লাগে অন্যরকম। তো এখানে আমি সুন্দর করে কুচি কুচি করে ধুয়ে নিয়েছি। এই আমার ফার্স্ট টাইম মটর কলাই শাক এভাবে কুচি কুচি করে কাটা। তো যা হয়েছে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, হয়তো বা তোমাদের কাছে আরেকটু ভালো হয়, আমার কাছে এমন হয়েছে। তো এই যে আমি মরিচ আর পেঁয়াজ এখন কেটে নেবো, এখনই শাকটা রান্না করব। তো এই শাকটা মানে দেখেছি বিকালেই গিয়েছিলাম, তো ভাবলাম যে এখনই রান্না করে খাই তাজা তাজা। আগে এবার ছেঁড়া হয় নাই, তো এই ফার্স্ট টাইম ছিঁড়েছি। এখানে আমি পেঁয়াজ মরিচ লবণ একসঙ্গে দিয়ে রান্না করেছি। যে কথাটা হচ্ছে যে রান্না করে মন দিয়ে রান্না করলে শাক ভাজিটাও সুন্দর হয়। আমি এখানে ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম। অনেক এক কড়াই শাক এখন কমে একদম অল্প হয়ে গেছে। মানে আমি জানি না যে কেমন হবে। এই শাকটা একটু তিতে তিতে লাগে। তারপরে রান্না করতেছি, তো আমি মাকে বলছিলাম যে আপনি রান্না করেন, তো ভাবলাম যে সে বললো যে না, যেমন হয় তুমি রান্না করো। তারপর আমি ভয়ে ভয়ে এখানে রান্না করতে আসছি। একদম কম হয়ে গেছে, আমি বুঝতেই পারিনি এতগুলা শাক কমে একদম এত চিপে যাবে। তো এখানে আমি হচ্ছে শুটকি চিংড়ি দিয়ে রান্না করব আগে খেতে, এজন্যে শাশুড়ি মাকে বললাম কিছু শুটকি মাছও দিব। তো বললো যে দিবা, সেটা তোমার ইচ্ছা, যেভাবে তোমার খেতে মন চায় সেভাবেই তুমি রান্না করো। এখানে কিছু রসুন নিয়েছিলাম, রসুনগুলো কুচি কুচি করে লাল লাল করে হচ্ছে মানে যেভাবে হচ্ছে শাক রান্না করে সেভাবেই রান্না করছি। তো ভয়েও লাগছিল যে আমার শ্বশুর কিছু বলে নাকি আব্বু, তো সে কিছু বলে না, আসলে কখনোই সে কিছু বলে না, বলে যে তোমরা যেভাবে রান্না করতে পারো সেভাবেই আলহামদুলিল্লাহ সেভাবেই বলে। তো আমার শাক ভাজি রেডি। তোমরা কে কে শাক পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব।